অবশেষে তৌহিদ আফ্রিদির ল্যাপটপ থেকে বেরিয়ে এলো নায়িকা দিঘী ও কেয়া পায়েলের উলঙ্গ কিছু ফুটেজ, যা রীতিমতো মিডিয়া জগতে তোলপাড় করে ফেলেছে। ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে 2015 সাল থেকে তৌহিদ আফ্রিদির পথ চলা শুরু। আর এই কন্টেন্ট ক্রিয়েটরের পরিচয়ের আড়ালে তৌহিদ আফ্রিদি হয়ে ওঠেন সরাসরি দূষণ। আপনারা হয়তো অনেকেই জানেন নায়িকা দিঘী ও কেয়া পায়েলের সাথে তৌহিদ আফ্রিদির সম্পর্ক ছিল। তিনি তাদের সাথে শুধু সম্পর্কই করেনি, বরং তাদেরকে ভোগ করে তাদের উলঙ্গ কিছু ফুটেজ তার ল্যাপটপে লিপিবদ্ধ করে রেখেছেন। সময়ত ভিউয়ার্স, তার প্রমাণসহ বিস্তারিত তথ্য থাকছে রিপোর্টের বাকি অংশে।
আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছেই একটি অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জুলাই আন্দোলনে শুধু তৌহিদ আফ্রিদির বেইমানির ভূমিকায় অবতীর্ণ হননি, বরং তিনি অনেক আগে থেকেই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিলেন। তৌহিদ আফ্রিদি ও চিত্রনায়িকা দিঘিকে প্রায় একসাথে দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবিও ফেসবুকে পোস্ট করত। ইউটিউবেও রয়েছে তাদের ভিডিও। বেশ কয়েকটি ভিডিওতে তাদের দুজনকে বেশ রোমান্টিকেও দেখা যেত। সে সময় মিডিয়াতে তাদের দুজনের প্রেম ছিল ওপেন সিক্রেট, কিন্তু এর ফাঁকে তারা দুজন অনেকবার মেলামেশা করে ফেলেছেন, যার প্রমাণ মিলল তৌহিদ আফ্রিদির ল্যাপটপ থেকে। সম্প্রতি তৌহিদ আফ্রিদির স্ত্রী তার ল্যাপটপটি অন করা মাত্রই তার সিক্রেট ফাইলে প্রবেশ করেন এবং তৌহিদ আফ্রিদির ডায়েরি থেকে পাওয়া পাসওয়ার্ডটি বসানোর সাথে সাথে দিঘি এবং কেয়া পায়েলের আপত্তিকর কিছু ফুটেজ ও ছবি দেখতে পান। তারপর থেকেই তিনি সহ্য করতে না পেরে এই ছবিগুলো মিডিয়ার মাধ্যমে প্রকাশ করে দেন। অল্প বয়সে তৌহিদ আফ্রিদির অন্যায় এত বেড়ে গেছে যে তার দ্বারা অর্ধশতকেরও বেশি মেয়ে ধর্ষিত হয়েছেন এবং তার আপত্তিকর ছবি তার ল্যাপটপে রেখেছেন তাদেরকে ব্ল্যাকমেল করার জন্য। এ নিয়ে অনেক মেয়ে আইনে আশ্রয় নিলেও তাতে কোনো কাজ হয়নি, কারণ ডিবি হারুনের মতো কুত্তা তার শুভাকাঙ্ক্ষী ছিল, যার ফলাফলস্বরূপ কিছুদিন আগে দেখা গেছে তিনি নাকি মুনিয়া নামের একটি মেয়েকে খুন করে গুম করে দিয়েছেন। দিঘির আপত্তিকর ছবি ও ভিডিওর সাথে আরেকটি ছবির দেখা মিলেছে নায়িকা কেয়া পায়েলের। কেয়া পায়েলের বিষয়টি নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, নায়িকা দিঘির এরকম ভিডিও ও ছবি আপনার কাছে কেমন মনে হলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।